নমস্কার, আমি Nimai Acharya. প্রেমিক প্রেমিকার মধ্যে আজকাল সামান্য সামান্য বিষয় নিয়ে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়, দীর্ঘদিনের সম্পর্ক ব্রেকআপ হয়ে যায়, ছোট ছোট বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিশেষ বিশেষ অশান্তি তৈরি হয়ে ডিভোর্সের জায়গায় পরিণত হয়। আর যদি আপনার লাইফে এই রকম সমস্যায় আপনি ভুক্তভোগী হয়ে থাকেন, দীর্ঘদিনের রিলেশনশিপ ব্রেকআপ হয়ে যায়, তাহলে আপনার প্রকৃত ভালোবাসাকে ফিরিয়ে আনতে অমাবস্যার দিন উপায়টি একবার অবশ্যই করবেন। একটি কালো কাকের পালক জোগাড় করবেন, মানে একটি কাকের পালক জোগাড় করবেন এবং সামান্য কেশরগোলা জল আপনাকে জোগাড় করতে হবে, আর এক টুকরো ভুজপত্র। ভুজপত্রের ওপর কাকের পালকের পেন দিয়ে কেশরগোলা জল দিয়ে এই মন্ত্রটি আপনাকে প্রথমে তিনবার লিখতে হবে। মন্ত্র ওম নমো বীর বৈতালায় সহস্র ভুজায় হুঙ্কারায় আদি পুরুষায় অমুকং আকর্ষণং কুরু কুরু সহা। মন্ত্রটি তিনবার লিখবেন, প্লাস আপনি লিখবেন পার্টনারের নাম, যাকে বশীকরণ করবেন, যাকে ফেরাতে চাইছেন আপনার লাইফে তার নাম, প্লাস চিহ্ন দিয়ে আপনার নাম এবং পার্টনারের বাবা অথবা মায়ের নাম, আপনার গোত্র। লেখার পরে এই ভুজপত্রটিকে তামা বা রূপোর মাদুলিতে ভরে যদি নিজের ডান হাতে ছেলেরা আর বাঁ হাতে মেয়েরা ধারণ করতে পারেন, অবশ্যই তারা আপনার কাছে ফিরতে বাধ্য হবে। আমি কথা দিচ্ছি। নমস্কার, জয় মা তারা।